দক্ষিণবঙ্গে জাঁকিয়ে পড়বে শীত। অবাধে ঢুকছে উত্তুরে হাওয়া। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উত্তর পশ্চিমের বাতাসের প্রভাব বাড়বে। আগামী দুদিনে রাতের সর্বনিম্ন তাপমাত্রা আরও একটু কমতে পারে। এরপর 2-3 দিন একই রকম আবহাওয়া থাকবে। আগামী সপ্তাহে আরও কমতে পারে তাপমাত্রার পারদ। মঙ্গল বুধবার নাগাদ আরও জাঁকিয়ে পড়বে শীত। আগামী সপ্তাহ জুড়ে বজায় থাকবে ঠান্ডার দাপট। দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার তালিকা। মুর্শিদাবাদ 13 ডিগ্রি সেলসিয়াস, 54% আর্দ্রতা। নদিয়া 13 ডিগ্রি সেলসিয়াস, 52% আর্দ্রতা। বীরভূম 12 ডিগ্রি সেলসিয়াস, 52% আর্দ্রতা। পূর্ব বর্ধমান 12 ডিগ্রি সেলসিয়াস, 56% আর্দ্রতা। পশ্চিম বর্ধমান 12 ডিগ্রি সেলসিয়াস, 54% আর্দ্রতা। পুরুলিয়া 10 ডিগ্রি সেলসিয়াস, 50% আর্দ্রতা। বাঁকুড়া 11 ডিগ্রি সেলসিয়াস, 52% আর্দ্রতা। ঝাড়গ্রাম 12 ডিগ্রি সেলসিয়াস, 53% আর্দ্রতা। পশ্চিম মেদিনীপুর 12 ডিগ্রি সেলসিয়াস, 55% আর্দ্রতা। পূর্ব মেদিনীপুর 14 ডিগ্রি সেলসিয়াস, 55% আর্দ্রতা। হাওড়া 13 ডিগ্রি সেলসিয়াস, 53% আর্দ্রতা। হুগলি 13 ডিগ্রি সেলসিয়াস, 53% আর্দ্রতা। উত্তর 24 পরগনা 14 ডিগ্রি সেলসিয়াস, 58% আর্দ্রতা। দক্ষিণ 24 পরগনা 14 ডিগ্রি সেলসিয়াস, 57% আর্দ্রতা। কলকাতা 14 ডিগ্রি সেলসিয়াস, 53% আর্দ্রতা।